পাশের দেশ থেকে এসে সেনাবাহিনীকে হত্যা করতেছে, তখনও হাসিনা এবং আওয়ামী লীগ সেনাবাহিনীকে অ্যাকশনে যেতে দেয় না পিলখানায়। তো সেটার সাথে তো সেনাবাহিনীর একটা অংশ জড়িতই। আগামী একশো বছরও আওয়ামী লীগ এই দেশে কী রাজনীতি করবে বা করতে চায় তার ঐতিহাসিক ইশতেহার এই পিলখানার রিপোর্টের মধ্যে আমরা পাবো। শাপলা গণহত্যার একটা তদন্ত করেন এখানে। আমরা হাজারবার বলেছি, এখনও বলি, এই সরকারের দায় নেওয়ার দরকার নাই, সে জাতিসংঘকেই ইনভলভ করুক। দেখেন, আমরাই মনে হয় সর্বপ্রথম যে তিনটে গণহত্যার বিচারের দাবিতে সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে আমরা জনসংযোগ করেছি। আমি থেকে শুরু করে আমাদের ভাই বোনরা আমরা লিখেছি পিলখানা, শাপলা ও জুলাই গণহত্যার বিচার, এবং আমরা একশোর বেশি শহীদ পরিবার যারা পিলখানা, শাপলা এবং জুলাই গণহত্যার শিকার, একশোর বেশি শহীদ পরিবারদেরকে স্টেজে রেখে শাহবাগ জাদুঘরের সামনে আমরা প্রোগ্রাম করেছি গণহত্যার বিচার চেয়ে। একটু ইমপ্রুভমেন্ট যেটা ঘটেছে, প্রথমত তো আপনি জানেন বাংলাদেশের ডিপ স্টেটের চাপে পিলখানা নিয়ে কমিশনটাও করতে দেওয়া হয় নাই, কারণ পিলখানা নিয়ে টান দিলে বাংলাদেশের সেনাবাহিনীর অনেক বড় ফেস সামনে চলে আসবে। যারা জানতেন, এবং আমি আপনাকে বলি, যারা পিলখানা হত্যাকাণ্ডের শিকার, ভিকটিম, তাদের পরিবার, অথবা যারা ওই সময়, এখন অনেকেই সাক্ষী দিয়েছেন কমিশনে যে তারা পিলখানা হত্যাকাণ্ড চলার সময় হিন্দিভাষী অফিসারকে তারা ভিতরে দেখেছেন গাইড করতে। আপনি ভাবেন যে একটা দেশ পাশের দেশ থেকে এসে সেনাবাহিনীকে হত্যা করতেছে, তখনও হাসিনা এবং আওয়ামী লীগ সেনাবাহিনীকে অ্যাকশনে যেতে দেয় না পিলখানায়। তো সেটার সাথে তো সেনাবাহিনীর একটা অংশ জড়িতই, এই জন্য কমিশনটাই করা যাচ্ছিল না। এরপরে সবাই মিলে প্রচণ্ড চাপ দিয়ে কমিশনটা হয়েছে। এই সরকারের যতগুলো কমিশন করেছে, I think তাকে অনেক বাধা দেওয়া হয়েছে, অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়েও দুইটা কমিশন সব থেকে সিগনিফিক্যান্ট, একটা হলো পিলখানা কমিশন আর একটা গুম কমিশন। এই কমিশন দুটো গঠিত হবার পর সব থেকে বেশি অসহযোগিতা করা হয়েছে এই কমিশন দুইটাকে। এই কমিশন দুটোতে যারা কাজ করেন তাদের প্রত্যেকের ভীষণ জীবনের ঝুঁকি আছে, আমি আপনাকে বলে রাখলাম, ভীষণ। কিন্তু আমরা কি খুব লাকি যে খুব খারাপের মধ্যেও একটু একটু যে আলো জ্বলে থাকে। এই পিলখানা কমিশন আর গুম কমিশনে আমরা অত্যন্ত সাহসী এবং দেশপ্রেমিক কয়েকটা মুখ পাইছি, যার ফলে তারা দমে যান নাই, তারা ভয় পান নাই। আমি বরং আপনার মাধ্যমে বিনীত অনুরোধ জানাই, পিলখানা কমিশনের সময় যে বেঁধে দেওয়া হয়েছিল সেটা দুই একবার বাড়ানো হয়েছে। অবশ্যই অবশ্যই এই সরকারের আমলে পিলখানা কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করতে হবে। প্রথমত প্রতিবেদনটা প্রকাশ করা খুব জরুরি, কারণ আমি মনে করি এই প্রতিবেদনের মধ্যে এমন অনেক কিছু আছে যেটা তো প্রথমত জনগণের জানবার তো অধিকার আছেই, তার থেকেও গুরুত্বপূর্ণ হলো আগামী একশো বছরও আওয়ামী লীগ এই দেশে কী রাজনীতি করবে বা করতে চায় তার ঐতিহাসিক ইশতেহার এই পিলখানার রিপোর্টের মধ্যে আমরা পাবো যে একটা দল ক্ষমতায় থাকার জন্য পাশের দেশ থেকে লোক ভাড়া করে এনে নিজের সেনাবাহিনীকে হত্যা করাচ্ছে। সুতরাং এই কথাটা আমি কেন বললাম প্রতিবেদন প্রকাশ করতে হবে, এদেশে অনেকগুলো কমিশন হয় কিন্তু চূড়ান্ত প্রতিবেদন আলোর মুখ দেখে না। আমরা পিলখানা কমিশনের রিপোর্ট নিয়ে এটা প্রচণ্ড ষড়যন্ত্র চলছে। আমরা বলতে চাই যত ঝুঁকি নিয়ে হোক প্রকাশ করতে হবে এবং অবশ্যই অবশ্যই বিচার করতে হবে। দেখেন, দুঃখের কষ্ট হলে পরের কথাটা হলো যে শাপলা, আমরা শাপলা নিয়ে একটা কমিশন করতে পারলাম না। আমরা এমন কোনো পরিসরে নাই আমরা কথা বলি নাই। কেন ভাই? পিলখানা তো স্বাভাবিকভাবে একটু এলিট সোসাইটি, সেখানে অফিসাররা মারা গেলেন, তারা তো অবশ্যই একটা অন্য মানে একটু এলিট জায়গার। কিন্তু এই শাপলায় যে কওমি মাদ্রাসার বাচ্চাগুলো শহীদ হলো, শুধু শহীদ করা হলো না, ঢাকার প্রাণকেন্দ্রে লাইট বন্ধ করে নির্বিচারে আপনি খালি শহীদ করলেন না, লাশগুলো ডাম্পিং করে দিলেন, রক্ত ধুয়ে মুছে পরিষ্কার করে দিলেন। আমার মনে আছে ওই দিন সকালে সাড়ে ছয়টায় বিবিসি বাংলা ভোরে একটা অনুষ্ঠান করত, কাদির কল্লোল সেখানে গিয়ে লাইভে যুক্ত হচ্ছে। তো বলছে ওখানে কি অবস্থা, এর আগে তো ধুয়ে মুছে সাফ। শুধু এটুকুন আমার মনে আছে, উনি বলছেন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে যুদ্ধের পর যে অবস্থা থাকে আমার এখানে সেরকম মনে হচ্ছে। শাপলার দিনে আমি ছিলাম, শাপলা গণহত্যার রাত নয়টা দশটা পর্যন্তই মনে হয় আমি ওখানে, সে কথা অনেক জায়গায় বলেছি। আমি ছোট মানুষ কিন্তু শাহবাগেও রাতের পর রাত কাটিয়েছি শাহবাগ দেখবার জন্য, শাপলার রাতেও ছিলাম। এবং আমি আজকে এই কথাটা মনে পড়ে যে আমিও পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম ওই শাহজাহানপুর যে ইসলামী ব্যাংক হসপিটাল, ওখানে গিয়ে ব্যান্ডেজ করার পরে আমার মা প্রচণ্ড অসুস্থ হয়ে যাচ্ছিলেন আমার কারণে, তো বের হতে হবে যে কোনোভাবে। আমার মানে রামপুরে বাসা থেকে দুলাভাই ফোন করে বলছে রামপুরে এসো না, কারণ মোড়ে মোড়ে আওয়ামী লীগ দাঁড়িয়ে আছে, যাদেরকে ইনজিউর দেখলে বোঝা যায় দাড়ি টুপি আছে মাথায় অথবা ইনজিউ ইনজুরি আছে, তাদেরকে গাড়ি থেকে নামিয়ে সিএনজি থেকে নামিয়ে ইচ্ছা মতো পিটাচ্ছে। এখন আমার পায়ে তো ব্যান্ডেজ, আমি আমার বাসায় যেতে পারবো না, ওখান থেকেও বের হওয়া খুব কঠিন। আমার খুব মনে আছে আমার বন্ধু বোরহান, যার কথা একটু আগে বলছিলাম, ও আমার সাথে ছিল। খুব লাকিলি মতিঝিলের আশেপাশে ওর দূর সম্পর্কের এক আত্মীয়র বাসা ট্রেস করতে পারে এবং আমাকে নিয়ে সেখানে যায়।
তো আপনি নিশ্চয়ই দেখেছেন যে শাপলা গণহত্যার একটা ছবি, যে এক ভাই শহীদ হয়ে গেছে পতাকা জড়ানো, তার নিথর দেহটা আর এক ভাই কীভাবে জড়ায় আছে। আমরা এমন কোনো পরিসরে নাই যে বলি নাই যে শাপলা গণহত্যার বিচার যদি আমরা না করতে পারি, এর থেকে জুলুম আর হবে না। আমরা পিলখানারও বিচার চাই, আমরা শাপলারও বিচার চাই। প্রফেসর ইউনূস সাহেব একবার কিন্তু বলেছিলেন যে জাতিসংঘকে যে আপনারা শাপলা গণহত্যার একটা তদন্ত করেন এখানে, কিন্তু এরপরে এটার আগালো না। আমরা হাজারবার বলেছি, এখনো বলি, এই সরকারের দায় নেওয়ার দরকার নাই, সে জাতিসংঘকেই ইনভলভ করুক যে গণহত্যাটা সম্বন্ধে প্রথমত একটা চূড়ান্ত প্রতিবেদন জাতিসংঘ দিক। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘ দিয়েছে না, শাপলা গণহত্যা নিয়ে দিক, এবং তারপরে অবশ্যই সেটার বিচারিক কার্যক্রম হওয়া দরকার। তবে এত কিছুর পরে আমি আপনাকে যেটা বলি, এত দুঃখ কষ্টের মধ্যে একটু আশার আলো হচ্ছে। এই সরকারের তো আমরা হাজারবার যেই জন্য সমালোচনা করেছি, সে কিছু করতে পারলো না, মানে বিচারের জন্য, বিশেষ করে ডিপ স্টেটের যারা আয়নাঘর করেছে কারা, গুম করেছে কারা, শাপলার মেকানিজম কারা করেছে, পিলখানা কারা করেছে। তো গতকালকে ঐতিহাসিক একটা ঘটনা বাংলাদেশে ঘটলো, আমরা জানি না এটা কতটা আলোর মুখ দেখবে, তবুও এই সরকারের জন্য এটা অত্যন্ত risky move and big move. সেটা হলো ডিজিএফআই এর পাঁচজন প্রধান সহ সম্ভবত আট আটজন সামরিক অফিসার যারা গুম, খুন এবং বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এবং চিফ প্রসিকিউটর বলেছেন যারা এখন সার্ভিসে আছেন তারা আর সার্ভিসে থাকতে পারবেন না। আমার এবং সম্ভবত তাদেরকে বাঁচানোর জন্যই গত এক বছর ধরে অনেক কিছু করা হয়েছে, কিন্তু যেহেতু তাদের বিরুদ্ধে মামলাটা হলো, আমি মনে করি এটা তো একটা বিরাট মুভ। আমরা যদি এইটাকে এবার আদালতে বিচার করে ফেলতে পারি, আমার মনে হয় এটা আমাদের বিরাট একটা অর্জন হবে। এখন এই বিচারকে বাধাগ্রস্ত করার জন্য বাংলাদেশের সামনে ভয়াবহ অবস্থা চলে আসতে পারে চতুর্দিক থেকে। দেখেন বাংলাদেশের নিরাপত্তা কতটা হুমকির মুখে। ডিজিএফআই এর সাবেক প্রধান আকবর সাহেব, তিনি এখন মোদির কাছে আছেন, মানে মোদির শেল্টার ইন্ডিয়ায় আছেন। তাহলে এবার বলেন, এই দেশের মানে সমস্ত গোয়েন্দা তথ্য তো থাকে কার কাছে? ডিজিএফআই এর কাছে। সেই ডিজিএফআই এর প্রধান এখন মোদির শেল্টারে আছেন। আমার দেশের নিরাপত্তা কোথায় ভাই? মানে এটা কেউ চিন্তা করে দেখতেছে? এর মানে এই যে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বা হবে, এরা তখন বসে থাকবে না। দিল্লি থেকে শুরু করে তারা সবাই তো প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ হবে। সুতরাং এখন আমাদের কাজ দেশপ্রেমিক সমস্ত রাজনৈতিক দল এবং শক্তি একদম শীষে ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকা, যাতে তারা আমাদের এই বিচার প্রক্রিয়াকে ব্যাহত করতে না পারে। এটাই আমাদের এখন সবথেকে বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, যদি এটা করা হয়, আমি মনে করি তাহলে পিলখানার বিচার করা সম্ভব হবে, শাপলার বিচার করা সম্ভব হবে, যদি এই জায়গাটা আমরা অ্যাড্রেস করে ফেলতে পারি।